আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আমি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। কথাগুলো একটু মনোযোগ দিয়ে সবাই শুনবেন। আমরা তো ফেসবুক ইউজ করতেছি সবাই, ফেসবুক সবার হাতে হাতে আছে, আমাদের হাতে সবার হাতে স্মার্টফোন আছে, ফেসবুক আছে, আমরা সবাই ফেসবুক ব্যবহার করি। আমি আসলে যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম, আমি ইদানিং দেখতেছি মানে আমরা যারা ফেসবুক চালাই আমরা সবাই কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গেছি। মানে আমরা এমন একটা লোক নাই যে আমরা ফেসবুকে কাজ করতেছি না, ফেসবুকে video বানাচ্ছি না, যে ফেসবুকে video upload করতেছি না, এমন একটা লোক নাই। আপনারা আমাকে এরকম একটা লোক দেখাইতে পারবেন না। যাদের হাতে ফোন আছে তারাই একটা স্মার্টফোন দিয়ে তারা ভিডিওগুলো তৈরি করতেছে, ফেসবুকে ছাড়তেছে, upload করতেছে। তো কিসের আশায় করতেছে? সবাই আমরা সফলতা পাওয়ার আশায় করতেছি, সবাই আমরা ইনকাম করার চিন্তা ভাবনা করে আমরা করতেছি। তো প্রিয় ভাই, আপনাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলতে চাচ্ছি, আপনি কি আদৌ সফলতা হতে পারবেন কিনা আমি জানি না। তো সবার জন্য দোয়া থাকবে, ইনশাল্লাহ সবাই চেষ্টা করেন, ইনশাল্লাহ একদিন না একদিন সফলতা আসবেই। তো আমার জানা মতো আমি এই পর্যন্ত যেগুলো দেখেছি, ফেসবুক আপনার ইনকাম আগে তো ফেসবুক থেকে হতো না, ইদানিং আপনার পাঁচ সাত বছর ধরে ফেসবুক আপনাদেরকে ইনকাম দিচ্ছে। আগে দিত হচ্ছে ইউটিউব থেকে। তো এখন যারা সফলতা, এখন যারা সফলতা কন্টেন্ট ক্রিয়েটর, যারা ফেসবুক বলেন ইউটিউব বলেন এগুলোর থেকে ইনকাম করতে পারতেছে, এগুলো হচ্ছে আমার জানা মতো এরা হচ্ছে অনেক পুরনো কন্টেন্ট ক্রিয়েটর। ওরা অনেক আগের থেকে video মিডিও করতো, ওরা হচ্ছে ইউটিউবে আগে থেকে ইনকাম করতো। তারপরে পাশাপাশি যখন ফেসবুক আপনাদেরকে সুযোগ দিল, সুবিধা দিল যে ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন, ফেসবুক থেকে মনিটাইজেশন দেওয়া হবে, তখন এই কন্টেন্ট ক্রিয়েটররা যারা ইউটিউব ব্যবহার করতো তারাই একমাত্র ফেসবুকে চলে আসলো। তা ওরা হচ্ছে যে আগের থেকে যে নিয়ম কানুনগুলো ছিল, ওরা মানে ইউটিউব চালাতে চালাতে ওরা সবকিছু ওদের জানা হয়ে গেছে, মুখস্থ হয়ে গেছে। ওই অনুযায়ী ওরা কাজ করে আজকে ফেসবুক থেকে ওরা সফলতা হয়েছে। তো আপনি আর আমি চাইলেই কি আর সফলতা পাবো? এত সহজ না। আমরা সবাই সফলতা অর্জন করতে চাচ্ছি, তো আমরা সবাই তো আর ইনশাল্লাহ হয়তো পাবো না, তারপরও আশা করি ইনশাল্লাহ হয়তো একদিন না একদিন আমরা সবাই পাবো। আমরা চেষ্টা করি সবাই। তো যে বিষয়গুলো বলতে চাচ্ছিলাম, কথাগুলো সামনে স্টেপ বাই স্টেপ আগাচ্ছি। তো যে বিষয়গুলো কথা বলতে চাচ্ছি ভাই, আপনি আমি আমরা সবাই ভাই ভাই, আমরা সবাই বন্ধু। তো আমরা সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করতে হবে। আপনার ভিডিওগুলো আমার সামনে আসলে আমি অবশ্যই ভিডিওগুলো দেখবো, লাইক কমেন্ট করব, শেয়ার করব। আমার ভিডিওগুলো যদি আপনার সামনে যায় তো আপনাকেও আমার ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। পাশাপাশি আমরা একে অপরের সাথে যুক্ত হয়ে যাব। যুক্ত বলতে যেটা বোঝাচ্ছি, আমরা ফলো হয়ে যাব।
তো আমরা যদি একে অপরের সাথে ফলো হতে না পারি তাহলে আমাদের পরিবারগুলো বাড়বে না। তো আমাদের পরিবারগুলো বাড়াতে হলে একে অপরের সাথে আমাদের যুক্ত হয়ে যেতে হবে। তো যতই বেশি যুক্ত হতে পারবেন ততই আমাদের পরিবারটা বড় হবে, ততই ভিডিওতে ভিউ ভিউ আসবে, ভিউজ আসবে। আর হচ্ছে আপনার সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি যত যুক্ত হতে পারবেন, আপনি অন্যকে ভালোবাসা দিবেন, অন্যজন আপনাকে ভালোবাসা দিবে। যত ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ আশা করি একদিন না একদিন সফলতা আসবে। তো ভিডিওটা আর লং করবো না, এটুকুই। ধন্যবাদ সবাইকে।